ভিউয়ার্স দেখেন, বাংলাদেশে সবচাইতে কম দামে কিন্তু হচ্ছে একে কর্পোরেশন আপনাদেরকে ব্লকের আনারকলি গাউন।
মাশাআল্লাহ।
ভিউয়ার্স, এটার এত ঘের, এত এত ঘের, জাস্ট দেখেন মন ভরে যায়। হোলসেল প্রাইসে পাচ্ছেন। এখানে যেই প্রাইস দিচ্ছে প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো। বিভিন্ন বড় বড় পেজে দেখবেন এগুলো কত দামে সেল করে, পরে পরে সেল করে, ঠিক আছে? পার্সেন্ট আরং কটনে পেয়ে যাচ্ছেন।
আড়ঙে যেটা ব্যবহার করে ওইটা ওই
এই যে ব্লকের ড্রেসগুলো আড়ং এ যেই ফ্যাব্রিকটা ইউজ করে সেম ফ্যাব্রিকটাই কিন্তু ভাইয়েরা ইউজ করার জন্য আমি
সেম ফ্যাব্রিক, সেম ফ্যাব্রিক।
করছে, ঠিক আছে।
মনে করি একদমই বেস্ট। আশেপাশে বা হচ্ছে বিভিন্ন ফেসবুক যাচাই করে দেখবেন ওনারা কত বিক্রি করছে আর একে কর্পোরেশন কত দিচ্ছে।
সেইটা দেখেন
এটা কিন্তু আপনারা হলুদের জন্য অর্ডার করতে পারেন ভাইয়া।
কাছে
একদম মিষ্টি আপুদের জন্য সুন্দর একটা মিষ্টি কালার, কিন্তু হাতের কাজ করা আছে।
এখানেও
টোটাল ডিজাইনটা আবার দেখায় বাংলাদেশ চ্যালেঞ্জ। আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে এসেছি আমরা একে কর্পোরেশনে, দেখাবো আপনাদেরকে ব্লকের হচ্ছে গাউন। আপনারা হচ্ছে যারা হচ্ছে নিজেরা হোলসেল নিতে চান, ডিজাইন দিয়ে করিয়ে নিতে চান, সময় দিয়ে আপনারা ডিজাইন করে দিতে পারবেন। ওনারা হচ্ছে এগুলো মূলত হোলসেল করছে ঈদের জন্য, পূজার জন্য। আপনারা যারা যারা যোগাযোগ করতে চান করবেন। একে কর্পোরেশন 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ভিউয়ার্স দেখেন, বাংলাদেশে সবচাইতে কম দামে কিন্তু হচ্ছে একে কর্পোরেশন আপনাদেরকে ব্লকের আনারকলি গাউনগুলো দিচ্ছে। এই আনারকলি গাউনগুলো দেখবেন নিউ মার্কেটে, এলিফ্যান্ট রোডে বড় বড় ব্র্যান্ডরা সেম কাজ সেম ফ্যাব্রিকের মধ্যে এগুলো 1000 টাকা, তারপর হচ্ছে 1200 টাকা দিচ্ছে। বাট এখানে কিন্তু ওনারা একদম হোলসেল প্রাইসে দিচ্ছে। কত ঘের দেখেছেন, এগুলো কালার একদম কিন্তু হচ্ছে কাপড় ছিঁড়ে যাবে, বাট কালার কিন্তু কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
অনেকগুলো সাইজ হবে, 38 থেকে না 36 থেকে ভাইয়া, 38 থেকে 48 পর্যন্ত সাইজ পেয়ে যান।
জি জি, 38 থেকে 40।
প্রতিটা আলাদা আলাদা সাইজ কিন্তু পেয়ে যাবেন। ফিয়ার্স দেখেন, এইটা হচ্ছে আরেকটা কালার। ডিজাইনগুলো দেখেন কত চড়া, পুজোর জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। কালারফুল, একেবারে 100% আরং কটনে পেয়ে যাচ্ছেন।
আড়ঙের কটন, আড়ঙে যেটা ব্যবহার করে ওইটা ওই
এই যে ব্লকের ড্রেসগুলো আড়ং এ যেই ফ্যাব্রিকটা ইউজ করে সেম ফ্যাব্রিকটাই কিন্তু ভাইয়েরা ইউজ করছে, ঠিক আছে?
সেম ফ্যাব্রিক, সেম ফ্যাব্রিক।
এগুলো সাইজ তো পেয়েই যাচ্ছেন। ভিউয়ার্স দেখেন, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, হোলসেল প্রাইস। সাইড দিয়ে এরকম ডিভাইড করা আছে। এটা কিন্তু আংরাখা ডিজাইনের, লাল বাসন্তী গোল্ডেনের খুব সুন্দর একটা কম্বিনেশনে পূজার জন্য আমি মনে করি একদমই বেস্ট। আশেপাশে বা হচ্ছে বিভিন্ন ফেসবুক যাচাই করে দেখবেন ওনারা কত বিক্রি করছে আর একে কর্পোরেশন কত দিচ্ছে। আপনাদের যদি নিজস্ব ডিজাইন থাকে ডিজাইন দিয়ে করিয়ে নিতে পারবেন, শোরুমের জন্য করিয়ে নিতে পারবেন, বিভিন্ন পেজের জন্য ওনাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে সবচাইতে কম দামে।
জি জি, অবশ্যই সময় দিতে হবে, এক সপ্তাহ।
এটা দেখেন ভিউয়ার্স, একদম মিষ্টি আপুদের জন্য সুন্দর একটা মিষ্টি কালার, প্রচুর পরিমাণে ঘের থাকছে কিন্তু ড্রেসগুলো। 38 থেকে 48 বডির আপুরা পেয়ে যাবেন। একেবারে আড়ঙে যেই কটনটা ইউজ করে ব্লকের জন্য সেম কটনটা আর কালারের কিন্তু 1000% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকছে 800 করে, ঠিক আছে? এগুলোর প্রাইস থাকছে 800 করে। ভিউয়ার্স, প্রতিটা ডিজাইন চোখে লাগার মতো। বিভিন্ন বড় বড় পেজে দেখবেন এগুলো কত দামে সেল করে, পরে পরে সেল করে, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে নিজেদের জন্য হোলসেলে নিতে চান বা খুচরা নিতে চান, ওনাদের সাথে যোগাযোগ করবেন। আংরাখা ডিজাইনের মধ্যে ব্ল্যাক এবং বাসন্তীর দারুণ একটা কম্বিনেশন। এটার প্রাইস থাকছে মাত্র 800 টাকা এবং এটা সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত। এটা এত সুন্দর, এত হিট একটা কালেকশন ওনাদের। পাইকারি এবং খুচরা কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে। যারা হোলসেলে নেবেন তারা কিন্তু যদি করিয়ে নিতে চান ডিজাইন দিয়ে সময় দিতে হবে। হ্যাঁ, আমরা এখন দেখাচ্ছি আনারকলি গাউন, প্রাইস থাকছে 800 টাকা। এটা হচ্ছে আংরাখাটা। ফিয়ার্স, এত সুন্দর একটা মাস্টার্ড কালার, এটার পাটটা এত চমৎকার, এত চড়া, এটার বডিটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করতে হবে, ঠিক আছে? এটা দেখেন সুন্দর একটা hot pink colour, magenta colour, এটা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সেম প্রাইস থাকছে, সাইজও সেম থাকছে, দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে একটু অন্যরকম কালার পছন্দ করেন, একটু অফ টাইপের কালার, তারা এগুলো নিয়ে নেবেন। অ্যাশের মতো নিচে এরকম চড়া থাকছে, হাতায়ও চড়া থাকছে, গলাটায়ও সুন্দর করে এরকম চড়া করে একটা ডিজাইন করা আছে। কালারের গ্যারান্টি থাকবে 1000% ইনশাল্লাহ। ফিয়ার্স, এটা দেখেন, দেখেছেন নিচে কত সুন্দর করে ডিজাইন করা, পুরাটা ডিজাইন দেখেন একদম হালকা কালারের মধ্যে। ফিয়ার্স, এই যে ব্ল্যাক গাউনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা যে কত সুন্দর। পূজার জন্য বলেন বা যে কোনো পারপাজে এগুলো কিন্তু কালার কিচ্ছু হয় না, যেমন দেখছেন এটা ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত ঠিক তেমনই থাকে, ঠিক আছে? এগুলো সব হচ্ছে হ্যান্ড ব্লক, ওনাদের নিজস্ব কারখানার একদম স্পেশাল রং দিয়ে করা। এটা হচ্ছে গাউনের মধ্যে হাতের কাজ ছাড়া লাস্ট পিস, ঠিক আছে? এবং ওনাদের এই কালেকশনগুলো কিন্তু একদম টেইলার মেকিং, ঠিক আছে? টেইলার মেকিং, এই যে দেখেন, আপনারা এমন কোয়ালিটি আর কোথাও পাবেন না, যেখানে পাবেন সেখানে মিনিমাম হোলসেলেই থাকবে 200 টাকা বেশি। এই গাউনগুলো খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন, প্রাইস ছিল মাত্র 800 টাকা, হাতের কাজ ছাড়াটা সাইজ পেয়ে যাচ্ছেন 38 থেকে 48। আমরা এখন চলে যাব হাতের কাজ যেগুলোতে আছে সেগুলোতে। মাশাআল্লাহ ভিউয়ার্স, এটার এত ঘের, এত এত ঘের, জাস্ট দেখেন মন ভরে যায়। হোলসেল প্রাইসে পাচ্ছেন। এখানে যেই প্রাইস দিচ্ছে ভিউয়ার্স, আপনারা বিভিন্ন পেজ, তারপর হচ্ছে বিভিন্ন কোম্পানি আপনারা হচ্ছে যোগাযোগ করে দেখবেন। এখানে যেই প্রাইস দিচ্ছে এখান থেকে হোলসেলেই থাকবে, মিনিমাম 200-300 টাকা বেশি থাকে হোলসেল প্রাইসই। তো ওনাদের এখানে এই হাতের কাজ করাগুলো পেয়ে যাবেন আনারকলি, এটা আবার আংরাখা ডিজাইন, মাত্র হোলসেল প্রাইস থাকছে 900 টাকা। ঠিক আছে, হোলসেল প্রাইস থাকছে 900 টাকা। ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এই ফ্যাব্রিকটা হচ্ছে আড়ংয়ে ব্লকের জন্য যেই কটনটা ইউজ করা হয় সেম কটনটা ইউজ করা হয়েছে। সেইটা দেখেন, এটা কিন্তু আপনারা হলুদের জন্য অর্ডার করতে পারেন ভাইয়ার কাছে। 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, যার যত লাগবে, বেশি কোয়ান্টিটি হলে আপনারা সময় দিবেন, করে দিবে। ঠিক আছে, হলুদের জন্য দারুণ একটা কালেকশন, কারণ এটা হলুদ, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার। এইখানে আপনার কাজ করা আছে, এইখানে কাজ করা আছে, এইখানে কাজ করা আছে, হাতের কাজ। এটা আংরাখা ডিজাইন, ফ্যাব্রিক্স 1000% কটন, কালার জামা ছিঁড়ে যাবে, কালার উঠবে না। এগুলো হচ্ছে হ্যান্ড ব্লক করা। এখানে অনেক ধরনের ব্লক ইউজ করা হয়েছে, এখানে অনেক কাজ করা হয়েছে। এগুলো প্রাইস থাকছে 900 করে, ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, দামাদামি করা হবে না। কালার দেখেন এত সুন্দর, এটার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও। এখানেও কিন্তু হাতের কাজ করা আছে। টোটাল ডিজাইনটা আবার দেখায়, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই কোয়ালিটির, এই ফ্যাব্রিকের, এই কালারের, এগুলো সব হ্যান্ড ব্লক। ঠিক আছে, হাতে ব্লক করা dress, market challenge price, Bangladesh challenge price, এত কমে দিচ্ছে মাত্র 900 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা এত সুন্দর একটা ব্লু কালার, কি বলবো আপনাদের। দেখেন এখানে এক ধরনের ব্লক, এখানে এক ধরনের ব্লক, এখানে এক ধরনের ব্লক, এখানে এক ধরনের ব্লক। বডিটা তো দেখতেই পাচ্ছেন, কয়েকটা স্টেপে ব্লক করা হয়েছে, আনারকলি প্যাটার্ন করা হয়েছে, হাতের কাজ করা হয়েছে। দাম থাকছে 900 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এইটা এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এইটার আমি কি এক্সপ্লেন করব, এটা যত বলবো ততই কম হয়ে যাবে। এখানে কত ধরনের ব্লক করা হয়েছে দেখেছেন, কত কালার কন্ট্রাস্ট এখানে ক্রিয়েশন করা হয়েছে, হাতের কাজ করা আছে, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। যার লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর একটা পার্পল কালার, নিচে থাকছে চড়া করে কাজ, আনারকলি ডিজাইনের মধ্যে 100% কালার গ্যারান্টি, বডিতে কাজ করা আছে, সাইজ হয়ে যাবে 38 থেকে 48, প্রচুর ঘের আছে, প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এখন দেখাবো ওনাদের একটা স্পেশাল কাফতান। কাফতানটা এত সুন্দর, পুরোটা কাফতানে কিন্তু সুন্দর করে কাজ করা আছে দেখেন, এবং এটার কিন্তু কাফতান কিন্তু কোমরে ফিতে দেয়া থাকে, বাট এই কাফতানটা প্রত্যেকটা সাইজ আলাদা আলাদা করে করা আছে। হ্যাঁ, এটার প্রাইস থাকছে 1300 টাকা। পাজামাটা দেখান, এই যে এটা হচ্ছে পাজামাটা, এই দেখেন পাজামাটাও পুরাটা ব্লক করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরাটা ব্লক করা পাজামাটা, তা আবার হ্যান্ড ব্লক। ওনাদের সব হ্যান্ড ব্লক দেখাচ্ছি। এটা দেখেন, এটাও সেম। আর এগুলোর সাইজও কিন্তু 38 থেকে 48 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। পাজামা দেখান, এই যেটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে? পাজামাটাও পুরা হ্যান্ড ব্লক করা। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1-61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।